আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক ভালো এবং সুস্থ আছেন। সবসময় আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন সবাই ভালো থাকেন এবং সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনাদের মুক্ত রাখে। তো যাই হোক, আমি একটু গরুর মাংসটা বসিয়ে দিব। এটাকে আমি ভালো করে আদা রসুন বাটা, মরিচ সব কিছু দিয়ে, একদম সব মশলা দিয়ে মাখা ঝাঁকা করে নেব। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব, পরে এটা আমি একটা সময় বসিয়ে দিব। কারণ মাংসটা যতক্ষণ আপনি ম্যারিনেট করে রাখবেন, যেটা মানে বসিয়ে রান্না করা হয়, মেখে ঝেঁকে রান্না করা হয়, সেই মাংসটা যতক্ষণ আপনি মাখামাখি করবেন এবং অনেকক্ষণ আপনি যখন এটাকে ম্যারিনেট করে একদম মশলা মাখিয়ে এটা আপনি ঢেকে রাখবেন, বেশিক্ষণ রাখলে তখন আপনার এই মাংসটা মজা হবে, ভালো মজা হবে আর কি। আর যদি আপনি পাতিলে কষিয়ে রান্না করেন সেটা আলাদা কথা। তো যাই হোক, এই ফাঁকে আমি ওই মাংসটা ম্যারিনেট হতে থাকুক আর আমি আমার বুটের হালুয়াটা রান্না করে ফেলি। আমি পাঁচশো গ্রাম বুট ভালো করে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেদ্ধ করে পানি ঝরিয়ে বেটে নিয়েছি, মানে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর আমি কিছুটা ঘি, এলাচ, দারুচিনি আর কিশমিশ দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। কিশমিশগুলো যখন ফুলে ফুলে উঠছিল তখনই আমি আমার বুটের হালুয়ার বুটটা ঢেলে দিলাম, মানে ব্লেন্ডার করা বুটটা ঢেলে দিলাম। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু বুটের হালুয়াটা এর আগেও একবার শেয়ার করেছিলাম, যাই হোক আজকে আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো যেহেতু শবে বরাত, আমি শবে বরাতের দিন এই কাজগুলো করেছি, কিন্তু কালকে আমি এডিট করতে পারিনি, ভিডিওটা আপলোড করতে পারিনি। বুঝতেই তো পারছেন সেদিন তো অনেক ঝামেলা ছিল, ভিডিও করাটাও একটা ঝামেলা। তো যাই হোক, আমি এখানে এক গ্লাস এবং অর্ধেক গ্লাস মানে দেড় গ্লাস চিনি দিয়েছি এবং সেটাকে ভালো করে চিনি দেওয়ার সাথে সাথে দেখি পানি ছেড়ে দিয়েছি। আর এখানে আমি কোনো রকম লিকুইড দুধ ব্যবহার করিনি, আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখন আমি ওই আমার বুটের হালুয়া কমপ্লিট। এখন আমি এটাকে গরম গরম একদম ধোয়া ওঠাটা এটাকে একটা প্লেটে পরিবেশন করব। তো আমি এই ট্রেটা ট্রের মধ্যে একটুখানি ঘি দিয়েছি, আর এটা এত গরম ছিল যে হাত দিয়ে ধরা সম্ভব ছিল না, কিন্তু তারপরেও এই স্প্যাচুলাটা দিয়ে যখন আমি এটা স্পেচ করছিলাম, মানে যখন আমি এটাকে চেপে চেপে দিচ্ছিলাম, তখন এটা সুন্দর হচ্ছিল না, দাগ দাগ পড়ে যাচ্ছিল। তখন ভাবলাম যে হাতের কাজ কখনোই অন্য কিছুতে হয় না। তো যাই হোক, আমাকে হাত ব্যবহার করতেই হয়েছে, কারণ হাত ছাড়া এটা প্লেন হচ্ছিল না, সমতল হচ্ছিল না, একদিকে উঁচু একদিকে নিচু হয়ে যাচ্ছিল। যাই হোক, আমি আমার বুটের হালুয়াটা কমপ্লিট করে এখন চলে যাব আমি সুজির হালুয়াতে। তো পাঁচশো গ্রাম বুটের হালুয়া আমি বানিয়েছি, একদম সেম আমি পাঁচশো গ্রাম সুজির হালুয়া বানাবো। সুজির হালুয়াটা না বেশি হয়ে গিয়েছিল, যাই হোক বুটের হালুয়াটা বেশি হয়নি, কিন্তু সুজির হালুয়াটা খুব বেশি হয়ে গিয়েছিল। তো আমি এখানে ঘি আর তেল দিয়ে এলাচ দারুচিনি যেভাবে আমি বুটের হালুয়াটা বানিয়েছি ঠিক সেইভাবেই ভেজে নিচ্ছি সুজিটাকে ঘিয়ের মধ্যে। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত সুজি আর ঘিয়ের ফ্লেভারটা না ছড়ায়। তো আমার কাছে মনে হচ্ছিল সুজি এবং ঘিয়ের গন্ধটা খুব সুন্দর ছড়িয়ে গেছে। তখন আমি সেই দেড় পট, এক পট আর অর্ধেক পট আমি চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। কিন্তু মজার বিষয় হচ্ছে একই চিনি আমি বুটে দিয়েছি, এটাতে খুব বেশি কড়া হয়ে গিয়েছিল, আর এই সুজিতে কিন্তু এতটা কড়া হয়নি। তো সুজির হালুয়াতে আমি এক কেজি এক কেজি থেকে একটু বেশি দুধ দিয়েছি। আমি জাল করে রেখেছিলাম দুধটা, এক কেজি আড়াইশো গ্রাম ছিল। যাই হোক, আমার ঘি শেষ হয়ে গেছে। তারপর ওইটা আমি প্রাণের ঘি, এটা আমি একদম শেষমেশ খুব কষ্ট করে বের করে তারপরে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। এটা আবার খুব সুন্দর হয়ে গিয়েছিল, মানে এটা শক্ত শক্তই হয়ে গেছে। সুজি তো, সুজি সবসময় শক্ত শক্তই হয়ে যায়। তারপর আবার উপরে একটু ঘি ঢেলে আমি এটা সুন্দর করে নিলাম। তারপর দুইটাকেই আমি ভালো করে কেটে দিব। এর মাঝখানে আমার ঘি ঘিটা শেষ হয়ে গেছে, ফোন করে বললাম আমার ঘি আর গুঁড়ো দুধ লাগবে। তো আমার হাজব্যান্ড এবার আর প্রাণের ঘি আনেনি, আড়ং ঘি এনেছে। বিশ্বাস করেন আড়ংয়ের ঘিটা এত সুন্দর ফ্লেভার। আমি পোলাও রান্না করতে গিয়ে দেখি যে আড়ংয়ের ঘিয়ের ফ্লেভার খুবই সুন্দর, চমৎকার। তো এই যে আমার সুজিগুলো রান্না করা মানে কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি হালুয়াটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, ডিজাইন করার সময় নাই, তাই তাড়াতাড়ি যতটুকু পেরেছি ততটুকু করেছি। কারণ সন্ধ্যা হয়ে গেছে, শুধু তো রান্নাবান্না করলে হবে না, এবাদতও করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, না হলে তো আল্লাহ আমাদেরকে মনে রাখবে না। আমরা যে আল্লাহর বান্দা, আল্লাহ তো আমাদের কথা মনে রাখবেই, তারপরেও আল্লাহর কাছে একটু হাজিরা দিতে হবে না। তো যাই হোক, খুব দ্রুত আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। এদিকে আমার হাজব্যান্ড আবার, আমার বর আবার বলছিল যে তুমি আমাকে কিছুটা চালের আটার রুটি বানিয়ে দিও। আমি চালের আটার রুটি কখনোই বানাই নাই, এই প্রথমবার। তো আমি একটুখানি পানি গরম করেছি, লবণ দিয়েছি, দেখলাম পানিটা একটু বেশি হয়ে গেছে। পানিটা কিছুটা ফেলে দিয়ে আটাটাকে যেভাবে রুটি বানাই, রুটির আটা, আটার মানে চালের গুঁড়ি যেমন একটু কেমন যেন হয়, কিন্তু আমাদের যে গমের আটা ওটা কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি খুব সুন্দর করে রুটিগুলো যখন বেলে হ্যাঁ ভাজতে যাব তখন দেখি গ্যাস শেষ হয়ে গেছে, মানে গ্যাসের আগুন একেবারে কমে গেছে। আর দেখেন আমার রুটিটা কিন্তু গোল হয় না, একটু চাঁদের মতো হয়েছে, একটু বাঁকা বাঁকা হয়েছে। তো যাই হোক, অর্ধ চাঁদের মতো দেখা যাচ্ছিল, পুরাটা গোল হয়নি। যাই হোক, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য করেছি।
তো আস্তে আস্তেই রুটিগুলো বেলছিলাম আর ছেঁকছিলাম, কারণ আগুনের তাপটা খুবই কমে গেছে। তারপর আমি আর পোলাওটা বসাই নাই, তার একটু পরেই আমি পোলাওটা বসাইছি, কারণ তখন আবার গ্যাসটা বেড়েছিল। তো এই যে আমি এখন এই চালের পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা আগে, আর এখানে আমি ঘি দিচ্ছিলাম কড়াইতে। পাতিলে যখন তেজপাতা আর ঘি দিচ্ছিলাম তখনই গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, মনে হচ্ছিল যে প্রাণের থেকে আড়ঙের ঘিয়ের ফ্লেভার অনেক স্ট্রং। যাই হোক, সবসময় তো এক জায়গায় আটকে থাকলে হয় না, মাঝে মাঝে কোথাও অন্যদিকে মোড় নিতে হয়। তো প্রাণে আটকা না পড়ে একটু আড়ঙের দিকে ঘুরলাম। তো আমি আবার পোলাওর পেঁয়াজটা একটু মোটা করে কেটে ফেলেছিলাম তাড়াতাড়ি করতে গিয়ে। যাই হোক, আমি পোলাওটাও বসিয়ে দিচ্ছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু শবে বরাত চলে গেছে, রমজান মাস চলে আসছে, সবাইকে রমজান মোবারক। আর আমার যারা নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছো প্লিজ লাইক করে পাশে থেকো। তোমাদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। আর সবাই সতর্কভাবে থাকবেন, কারণ ভোটাভুটি ইলেকশন শুরু হয়ে গেছে। সাবধানে সবাই, কাজ না থাকলে ঘর থেকে বের হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর বেশি বেশি করে পানি খাবেন। আর আর কি বলবো, অনেক কথা বলে ফেলেছি। যাদের আমার বক বক শুনতে ভালো লাগে না তারা আমাকে স্কিপ করতে পারেন। আর আমি মাঝে মাঝে স্টোরি ছাড়ি, প্লিজ আমার স্টোরিতে ব্যাড কমেন্ট কেউ করবেন না। তো যাই হোক, আমি কিন্তু পোলাওটা খুব সুন্দর করে বসিয়ে ফেলেছি, আমার পোলাওটাও রেডি। অন্য চুলাতে আমি গরু মাংস বসিয়েছি, চুলায় দুই চুলা অন করে আজকে রান্না করলাম। পোলাওটা খুবই মজা হয়েছিল, মাংসটাও খুব মজা হয়েছিল। তো সবার ভালো কামনা করে, আমার ঠান্ডাটা আবার বেড়ে গেছে, শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ভোট নিজে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।